নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। বিশ্বনাথ চক্রবর্তীর বক্তব্য এর আগেও শুনেছেন, এবিপি আনন্দে বারে বারে আসেন, প্রতিদিন আসেন। যারা এবিপি আনন্দের এই বক্তব্যটা শুনেছেন তাদের আরও আরেকবার শুনতে অনুরোধ করব, আর যারা শোনেননি তাদের জন্য নতুন। আমি কেন শোনাচ্ছি? মমতা বন্দ্যোপাধ্যায়কে এই 2011-তে আসার পরে যেভাবে তিন তিনটে টার্মসে জেতানো হয়েছে, তাকে এবার বিদায় নিতে হবে এবং এই বিদায়টা সুনিশ্চিত করবার জন্য এই বিশ্বনাথ চক্রবর্তী বলুন বা শুভময় মিত্র বা রাজাগোপাল চক্রবর্তী বা রবীন্দ্রনাথ ভট্টাচার্য, এদের কথা শোনাতে হবে সাধারণ মানুষকে। কারণ এই সমস্ত বিশিষ্ট মানুষেরা যখন বীতশ্রদ্ধ, তৃণমূলের প্রতি এতটা তাদের বিরক্তি প্রকাশ করছেন, সেটা সাধারণ মানুষের মধ্যে সঞ্চারিত করা এই সময় নিড অফ the hour, আমি এটা আবারও বলবো। এবং তিনি কোনো মতে তৃণমূলকে এক ইঞ্চি জমি দিচ্ছেন না এবং একই সাথে তার সম্পূর্ণ বক্তব্যটা শুনলে বুঝবেন যে তিনি কিন্তু 34 বছরের জমানার একটু কোনো রকম লুপহোলস উল্লেখ করেননি। এই জমানার সাথে উল্লেখ করছেন লালু প্রসাদের বিহার, এই জমানার সাথে উল্লেখ করছেন মুলায়ম সিং যাদবের উত্তরপ্রদেশ। সুতরাং বলাই যায়, যদি তুলনামূলক আলোচনা হয়, যে CPIM আমল বা বামফ্রন্টের আমল ছিল অনেক অনেক উপরে, আলাদা। সুতরাং শুনুন, আমি আর কথা বাড়াবো না।
দেখুন, সোজা কথা, আজ যা হয়েছে, পুলিশ যেভাবে আক্রান্ত হয়েছে, তাতে যদি প্রশাসন অ্যাক্ট না করে তাহলে কিন্তু প্রশাসনের নিয়ন্ত্রণটা ক্রমশ আলগা হয়ে যাবে। পুলিশ প্রশাসনের ওপর মানুষের আস্থা ফিরিয়ে আনতে গেলে কঠোর আইনি ব্যবস্থা নিতে হবে, দুষ্কৃতীদের শাস্তি দিতে হবে এবং কোনো রাজনৈতিক রং, কোনো ধর্মীয় রং না দেখে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নিতে হবে। সৌম্য কি মানবে?
দেখুন সুমনদা,
ভাবুন, অনির্বাণ দেখালো প্রায় এখনো মানে খুব গোদা বাংলায় বলতে আদলা ইটের স্তূপ। ভাবুন, এই ইটগুলোর সমস্ত লক্ষ্য ছিল এবং নিঃসন্দেহে এই ইটের আঘাতেই মূলত রক্তাক্ত হয়েছেন পুলিশ কর্মীরা, পুলিশ অফিসাররা, যারা আমাদের সাধারণ ঘরেরই কারুর দাদা, কারুর স্বামী, কারুর ভাই, তারা রক্তাক্ত হলেন। আমরা দেখিয়েছি এর আগে যে মুর্শিদাবাদের বিএসএফ মোতায়েনের দাবি, ওই ঘর ছাড়া যারা রাতের অন্ধকারে নৌকো চেপে মুর্শিদাবাদ থেকে মালদায় চলে এসেছিলেন, সেই সাধারণ মানুষ বিএসএফ মোতায়েনের দাবি জানিয়েছিলেন। আজকে শুভেন্দু অধিকারী ভবানী ভবনে গিয়ে বলছেন যে মহেশতলায় কেন্দ্রীয় বাহিনী নামাতে হবে। বিরোধী দল চাইতেই পারে, কিন্তু মানুষের যদি পুলিশের ওপর থেকে আস্থা চলে যায়, সেটা প্রশাসনিক ব্যর্থতা। হাইকোর্টের অর্ডারে মুর্শিদাবাদের কেন্দ্রীয় বাহিনী আজও, আজকের দিনেও মোতায়েন আছে মুর্শিদাবাদে। তার কারণ পুলিশ মুর্শিদাবাদে ব্যর্থ হয়েছিল। মহেশতলাতেও কিন্তু বিরোধী দল একই কথা বলতে পারছে। অনুব্রতর ক্ষেত্রে নিষ্ক্রিয়তার উদাহরণ দিয়ে বিরোধী দলনেতা বলতে পারছেন যে প্যারামিলিটারি ফোর্স নামানো হোক। আমার পরের বক্তা বিশ্বনাথ চক্রবর্তীর কাছে প্রশ্ন একটাই, কোন দিকে যাচ্ছে এই রাজ্য?
পুলিশ প্রশাসনকে হারতে হলো রাজনীতির কাছে, 34% কাছে হারতে হলো।
আজকে মরণ পারণ অবস্থা পুলিশ আধিকারিকদের পড়তে হচ্ছে, পুলিশকে মরণ পারণ বাঁচার অবস্থা তৈরি হলো কেন? 34% কাছে হাঁটতে হলো বলে। দেখুন সুমনদা, বিরোধীরা যখন আন্দোলন করে পুলিশের তো অভাব হয় না, মিডিয়া যখন মানে মানে কোনো বক্তব্য রাখে তখন তো পুলিশ ঝাঁপিয়ে পড়ে। আমি এক মিনিটও দেখি না অপেক্ষা করতে। তা আজকে কিসের জন্য এতক্ষণ অপেক্ষা করে থাকলো পুলিশ? কেন এতক্ষণ অপেক্ষা করে থাকলো? অপেক্ষা করলো তার কারণ হলো 34% সামনে ভোট, 34% জন্য যে স্পেসটা বারবার রাজ্যের শাসক দল দিয়ে থাকে, আজকে তারই পরিণতি কিন্তু পুলিশের এই অত্যাচার, পুলিশের উপর এই অত্যাচার, নির্মমভাবে পুলিশ মার খেলো এবং বলছে আমাদের মরণ বাঁচন অবস্থা তৈরি হয়েছিল। দেখুন সুমনদা,
বিশ্বনাথ, বিকাশ ভবনে যখন শিক্ষকদের ওপর লাঠি চললো, পুলিশ যুক্তি দিয়েছিল যে সাধারণ মানুষকে বের করতে হলো।
একেবারে
আজকে যে এত ঘন্টা ধরে সাধারণ মানুষের হয়রানি, তার মূল্য
কারণ 34%। দেখুন সুমনদা, কয়েকদিন আগে আপনি ভাঙড়ে দেখেছিলেন, ভাঙড়ে কিভাবে পুলিশের গাড়ি জ্বালিয়ে দেওয়া থেকে শুরু করে পুলিশকে মারধর করা থেকে শুরু করে দেখেছিলেন তো?
একদম
আপনি মুর্শিদাবাদে দেখেছিলেন তো? ফলে আপনি দিনের পর দিন যে লাস্ট 14 বছর যদি দেখেন, ধারাবাহিকভাবে দেখেছেন যে কখনো শাসক দল, কখনো শাসক দলের প্রশ্রয়ে, কখনো মানে এমন একটা পরিস্থিতি তৈরি করা হয় যেখানে পুলিশ কার্যত অসহায় অবস্থা, মার খায়। এবং এটা পরিষ্কার করে আমি বলছি ধারাবাহিকভাবে চলছে এই পরিস্থিতিটা। সুমনদা, সমাজবিজ্ঞানের ছাত্র হিসাবে আমি দুটো রেজিমের সাথে মিল পাই। একটা হলো 90-এর দশকে মুলায়ম সিং যাদব যখন মুখ্যমন্ত্রী উত্তরপ্রদেশের, ধারাবাহিকভাবে পুলিশ মার খাচ্ছিল এবং সেটা MY ফ্যাক্টরের জন্য, মুসলিম এবং যাদব ভোটটা নিশ্চিত করবার জন্য।
যাদব।
এবং তারপরে কিন্তু বাধ্য হয়ে পরবর্তী যারা ক্ষমতায় এসেছিল কাউন্টারে গিয়েছিল ওই গুন্ডাদেরকে মারার জন্য। আবার সেটা সঠিক না বেঠিক সেটা বিতর্ক আছে। আবার একইভাবে লালু প্রসাদ যাদব যে 14 বছর বিহারে শাসন করেছিল, এই 14 বছরই কিন্তু দুর্বৃত্তের শাসনটা এমন ছিল, ওখানেও MY factor ছিল, মানে তাদেরকে ছেড়ে রাখা হয়েছিল। এবং এখানেও কিন্তু আমি আপনাকে বলছি ওই 34% ফ্যাক্টরটা কিন্তু এমনভাবে যে সামাজিকভাবেই রাজনৈতিকভাবেই আশ্রয় প্রশ্রয় এমনভাবে দেওয়া হচ্ছে যে দিনের শেষে প্রশাসন কার্যত অসহায় থাকছে এবং রাজনৈতিকভাবে তার মানে প্রশাসন অসহায় হচ্ছে। আমি ওই কারণেই বারবার বলছি যে সর্বোচ্চ পর্যায়ের পুলিশ কর্তারা যদি রুখে না দাঁড়ান তাহলে কিন্তু মানে একদম পরিষ্কার IPS অফিসাররা যদি রুখে না দাঁড়ান, আরো নাম করে বলতে পারি রাজীব কুমাররা যদি রুখে না দাঁড়ান, তাহলে কিন্তু এই অসহায় থেকে পুলিশ অফিসার, পুলিশ কর্মীদেরকে বাঁচানো যাবে না। তাদের মরাল একেবারেই নিচু অবস্থায়, যে অসহায় অবস্থা আজকে দেখছিলাম। দ্বিতীয় যে বিষয়টা সুমনদা, কলকাতা হাইকোর্টে একটা রায় ছিল যে জুলাই মাস পর্যন্ত সম্ভবত রায়টা ছিল যে যদি পরিস্থিতি তৈরি হয় তাহলে সেন্ট্রাল ফোর্সকেই ডিপ্লয় করা যাবে। আমি প্রশ্ন হচ্ছে আমি কেন সেন্ট্রাল ফোর্স ডিপ্লয় করব না?
জীবন রক্ষা করার দায়িত্ব তো রাজ্য সরকারের, রাইট টু লাইফ মানে লাইফ এবং লিবার্টি প্রপার্টি রক্ষা করার দায়িত্ব রাজ্য সরকারের। আমি কেন ইগো নিয়ে থাকবো? আমি রাজ্যের মুখ্যমন্ত্রী, আমি কল করব, আমার এখান থেকে মানে ফোর্ট উইলিয়াম থেকে সেনা নামিয়ে দিব, আমি কেন অপেক্ষা করবো এতক্ষণ? আমি কলকাতা হাইকোর্ট আমাকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে রেখেছে। এবং একই সাথে সুমনদা, আপনাকে খুব পরিষ্কার করে বলতে চাই, দেখুন সামনে 2026-এর বিধানসভা নির্বাচন, আপনি বুঝতে পারছেন যে হুলিগানিজমটা কোন লেভেলে নেমে গেছে? আপনি কি বিশ্বাস করেন যে এই হুলিগানদের দ্বারা আপনি একটা সুষ্ঠু নির্বাচন করতে পারবেন? মানে এই হুলিগানরা থাকবে যারা আইন হাতে নিতে পারে যে কোনো সময়, যে কোনো জেলাতে নিচ্ছে, বারবার পুলিশ মার খাচ্ছে, এই পুলিশের পক্ষে একটা সুষ্ঠু নির্বাচন পরিচালনা করা সম্ভব? আর যখন সেন্ট্রাল ফোর্স আসবে তখন যদি আপনি বলেন যে মা বোনেরা হাতা খুন্তি নিয়ে নেমে পড়ো, তাহলে কিন্তু বৈপরীত অবস্থা নিচ্ছেন। আর আপনি লক্ষ্য করেছেন যে যারা আজকে এই পুলিশকে আক্রমণ করলো, সমস্ত অল্প বয়সী ছেলে পেলে, হাতে কাজ নেই সুমনদা, হাতে কাজ নেই, আপনি কাজ দিতে পারছেন না, আপনি প্রশাসন পরিচালনা করছেন কেবলমাত্র ভোটের রাজনীতির কনটেক্সটে। আপনি কেবলমাত্র 34%-এর ভোটটা নিশ্চিত করবার জন্য লাগাম ছাড়া দিচ্ছেন, কিন্তু তাদের খাদ্য, বস্ত্র, বাসস্থানের জায়গা, কর্মসংস্থানের জায়গা নিশ্চিত করতে পারছেন না। আজকে এই ছেলেগুলোর, এই অল্প বয়সী ছেলেগুলোর হাতে যদি কাজ থাকতো, আমি নিশ্চিত আমার ঘরের ছেলে তো যায় না, আপনার ঘরের ছেলে তো যায় না। আমরা যেভাবে পড়াশোনা এডুকেশনের মধ্য দিয়ে কাজের জন্য যান প্রাণ লড়িয়ে দিচ্ছি, আপনি কিন্তু এই বিরাট সংখ্যক একটা কমিউনিটিকে কিন্তু উপযুক্ত শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের দিকে ধাবিত করতে পারছেন না, শুধুমাত্র নিকৃষ্ট ভোট রাজনীতির জন্য, নিজের স্বার্থ রক্ষার জন্য। আমি বারবার আপনাকে সুমনদা বলছি, পশ্চিমবাংলাটা যেই জায়গায় চলে গেছে, লালু প্রসাদ যাদবের 14 বছরের শাসনকালের বিহারে যে অবস্থা ছিল, আর মুলায়ম সিং যাদব যেভাবে উত্তরপ্রদেশ শাসন করেছিল, একইভাবে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলাকে সেই জায়গাতেই নিয়ে চলে গেছে।
বেশ, সমিতদা।
আমি বিশ্বনাথবাবুকে অত্যন্ত শ্রদ্ধা করি, লেখাপড়া করেন, অ্যানালিসিস করেন, বিশ্লেষণ করেন, কিন্তু বিশ্বনাথবাবুকে বিজেপির টিকিটে দাঁড়াতে চাইছেন, সুস্বাগতম, এবং সেটা লড়াইয়ের ময়দানে দেখা হবে।
হ্যাঁ
তার কারণ লাইনটা কিন্তু এক,
সমীরবাবু স্বাগতম করছেন।
হ্যাঁ
শুভেন্দু বাবুর লাইন
আমাকে দিতে হবে। শোনা
হ্যাঁ হ্যাঁ
আর বিশ্বনাথ বাবুর লাইন এক।
শোনা
হ্যাঁ।
34% গল্প থেকে উনি বেরোতে পারছেন না।
শোনা, আমাকে দিতে হবে।
আশা করি এই বক্তব্য শোনার পরে আমার সঙ্গে আর কেউ দ্বিমত পোষণ করবেন না। এবং সুমনের কিন্তু ভূমিকা পালন করে যাচ্ছে। হ্যাঁ, একসময় নিশ্চিতভাবে বলতে পারেন যে এই সরকার আনার পিছনে সুমনের একটা যথেষ্ট ভূমিকা ছিল, যেহেতু সর্বোচ্চ সার্কুলেশন এই এবিপি গোষ্ঠীর এবং একই সাথে এবিপি আনন্দ, এটাও সবাই দেখেন, তাই সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করেছিল, সেগুলো বাদ দিন। কিন্তু এই টাইমে যেটা প্রয়োজন, এই সময় দাঁড়িয়ে যে তৃণমূল কংগ্রেসের এই দুর্নীতি, এই রকম অরাজকতা, ললেসনেস, এগুলোকে সামনে তুলে ধরা ভীষণভাবে প্রয়োজন, সেটা করছে সুমন। ধন্যবাদ, ভালো থাকবেন।